আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্মৃতিমাখা শহর মদিনা থেকে 153 কিলোমিটার পশ্চিমে ঐতিহাসিক বদর প্রান্তরে। সেই বদর প্রান্তর যেখানে islam এর প্রথম যুদ্ধ সংঘটিত হয়েছিল এবং সেই যুদ্ধে যদি আমাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জয়ী না হতেন তাহলে আজকে আমি, আপনি, আমরা কেউই মুসলিম থাকতাম না। তো চলুন আমরা ঘুরে আসি। অত্যন্ত সুন্দর একটা হাইওয়ে চলে গেছে রুক্ষ পাথুরে পাহাড়ের মাঝখান দিয়ে। চারিদিকে শুধুই রুক্ষ পাথর। এইগুলা, এই যে পাহাড়গুলা দেখতে পাচ্ছেন, এইগুলা শুধু পাথর আর পাথর। এখানে কোনো মাটি খুবই কম, বেশিরভাগই পাথর, রুক্ষ পাথর। তো এই পাথরের পাহাড় দিয়ে আমরা এগিয়ে যাচ্ছি বদরের দিকে। যাবার পথে আমরা দুটো জায়গায় থেমেছিলাম, দুটো পানির কুয়ার কাছে। একটা হচ্ছে বীর রাওহা আর একটা হচ্ছে বীর শিফা। বীর মানে পানির কুয়া বা কূপ, যাই বলেন আপনারা। তো বীর রাওহা হচ্ছে বদর যুদ্ধে যাবার সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বীর রাওহাতে থেমেছিলেন। ওখানে পানির প্রয়োজন ছিল এবং সেই কূপে পানি ছিল না, সামান্য একটু পানি, ময়লা পানি ছিল নিচে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে থুতু মোবারক ফেললেন সেই কূপে এবং সেই কূপের পানি মিষ্টি পানিতে ভরে গেল। তারপর সেটা দিয়ে সাহাবাগণ তাদের প্রয়োজন মিটিয়েছিলেন সেই পানি দিয়ে। আর বীর শিফা হচ্ছে বদর থেকে আসার সময় আরেকটা কূপ, ওটা আরেকটু পরে, এই বীর রাওহার পরে আমরা যখন বদরের দিকে যাচ্ছি আমাদের আরেকটু পরে, এটা হচ্ছে বীর শিফা, যেটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এটাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থুতু মুবারক ফেলেছিলেন, আবার কুলি করেছিলেন এবং সেই পানি দিয়ে জখমি সাহাবীদেরকে খাওয়ানো হয়েছিল এবং গোসল করানো হয়েছিল এবং তারা তাড়াতাড়ি সুস্থ হয়ে গিয়েছিলেন। তো এই দুটো কূপ এখনো, এটা আশ্চর্যের বিষয় যে এই 1400 বছর ধরে এই দুটো কূপ আছে এই পুরা রুক্ষ পাথুরে এলাকার মধ্যে, শুধু এই দুটো কুয়াই, এবং এগুলোর মধ্যে পানি অত্যন্ত মিষ্টি পানি। ওরা পানির মোটর লাগিয়ে এখানে বাইরে টেপ দিয়ে রেখেছে, আমরা সেই টেপ থেকে পানি নিয়েছি এবং এখানে দেখবেন লোকেরা প্লাস্টিক can বিক্রি করতেছে। তো ওই ক্যানগুলা কিনে, এই যে ক্যানগুলা দেখতে পাচ্ছেন, এগুলা কিনে আপনি এই বীর শিফার পানি নিয়ে আসতে পারেন। তো লোকজন এটাই করছে, আমরা অবশ্য খেয়েছি ওখানে এবং কিছু পানি নিয়েও এসেছি। তো এই দুটো কূপের পানি বদরে যাবার পথে পাওয়া যায়। তারপরে আমরা এখান থেকে আস্তে আস্তে বদরের দিকে যাব। বদর প্রান্তরে একটা মজার জিনিস আছে, আপনারা যেটা টাইটেলে দেখেছেন যে আবু জাহেলের মাথায় লাথি মারা। এই ঘটনাটা আমি আপনাদেরকে তাড়াতাড়ি বলে ফেলি। ব্যাপারটা হচ্ছে যে দুজন ইয়াং সাহাবী যখন আবু জাহেলকে কুপোকাত করলেন বদর যুদ্ধে, মাজ এবং মুয়াজ, 14-15 বছর বয়স। তারপর যুদ্ধ যখন শেষ, প্রায় মুসলিমরা জিতে যাচ্ছেন, তখন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু, যিনি প্রথম জীবনে দাস ছিলেন, এই আবু জাহেল ওনাকে অনেক টর্চার করেছিল, অনেক অত্যাচার করেছিল। তো উনি গেলেন ওর মাথা কাটতে। তার ফাঁকে আমি আপনাদেরকে এই যে স্ক্রিনে যে জিনিসটা দেখতে পাচ্ছেন, এগুলা হচ্ছে এখানে পাথরের কিছু ঘর বাড়ি, পাথর দিয়ে তৈরি ঘর বাড়ি। এগুলা 1400 বছর ধরে এখানে আছে। এই বাড়িগুলাতে বদরের যুদ্ধে যাবার সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশ্রয় নিয়েছিলেন সাহাবীদেরকে নিয়ে। এখানে এইসব বাড়িগুলাতে সাহাবাগণ থাকতেন। তো এটা এক ঝলক দেখিয়ে দিলাম আপনাদেরকে। তো যাই হোক, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু যখন আবু জাহেলের মাথা কাটতে গেলেন, তার বুকের উপরে পা তুলে দিয়ে মাথা কাটতে উদ্যত হলেন, তখনও তার অ্যারোগেন্স বা এই যে আত্মম্বরিতা যেটা, সেটা যায়নি। সে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহুকে বলতেছে, হেই গোলাম, তুমি যদি আমার মাথা কাটো তাহলে আমার ঘাড়টা একটু লম্বা করে কাটো, তাহলে লোকজন দেখবে যে আমি নেতা ছিলাম। তো যাই হোক, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু তার মাথা আলাদা করে রাসূল ইসলামকে দেখিয়েছিলেন। তারপর ওই মাথাটা বদরের যে যুদ্ধক্ষেত্র, সেই যুদ্ধের মাঠে ওই মাথাকে কবর দেওয়া হয়েছিল। তো এখন লোকজন যায় ওখানে, ওখানে গিয়ে লাথি টাথি মারে, থুতু ফেলে। তো এটা আপনি করতে পারেন, আমরাও করেছি। তবে এটা যে কোনো ধরনের রিচুয়ালের উদ্দেশ্যে বা সওয়াবের উদ্দেশ্যে এরকম কিছু নাই, কোনো হাদিসে এরকম বর্ণনা নাই যে আপনি করতে পারেন এখানে, বা বদরেই যে যাওয়ার যে কোনো আলাদা সওয়াব হবে এরকম কোনো বর্ণনা কোথাও নেই। আমরা যাই যেহেতু এটা একটা ঐতিহাসিক জায়গা এবং আমাদের প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্মৃতি মাখা জায়গা, তাই এগুলা দেখাতে এই যে এইটাই মনের মধ্যে একটু যে রাসূল ইসলামের স্মৃতি মাখা জায়গা ওইগুলা দেখছি, এই যে সওয়াব হতে পারে। কিন্তু এটাকে কখনো ভাববেন না যে বদরে যাওয়া কোনো ধরনের একটা ইবাদতের অংশ, কোনো মতেই ইবাদতের কোনো অংশ না, এটা শুধু পরিদর্শন করতে যাওয়া আর কি। এবং আবু জাহেলের মাথায়ও যে লাথি মারা এখানে এগুলা, আপনি যেহেতু আমরা রাসূল ইসলামকে ভালোবাসি এবং রাসূল ইসলামের চরম শত্রু আবু জাহেল, সে রাসূল ইসলামকে অনেক ধরনের কষ্ট দিয়েছে। উনি যখন সেজদা ছিলেন মাথার উপরে নাড়ি বুড়ি ফেলে দিয়েছে, তো তাকে লাথি তো মারাই যায়। এই যে এখানে যে Shuhadah স্ট্রিট দেখলেন যেটি, এটাই হচ্ছে বদর শহর। আমরা বদর শহরে এসে পৌঁছেছি এবং এই যে চারদিকে যে জায়গাগুলো দেখতে পাচ্ছেন, এখন যে স্ক্রিনে যে জায়গায় যে আমাদের মাওলানা সোহাইব ভাই হাত দিয়ে দেখাচ্ছেন, ওই জায়গা যে খেজুরের বাগানগুলো দেখতে পাচ্ছেন, এই খেজুরের বাগানগুলোর মধ্যে ওই কাফির যারা মৃত্যুবরণ করেছিল বদর যুদ্ধে, যারা নিহত হয়েছিল কাফের, তাদের ডেড বডিগুলো এখানে একটা কুয়াতে ফেলে দেওয়া হয়েছিল। তো এখন ওই জায়গাটা দেওয়াল করে এখানে বেশ কিছু খেজুর গাছ লাগানো হয়েছে। তো এই কুয়ার মধ্যে কাফেরদের ডেড বডিগুলো আছে। ওগুলা তো ওই 1400 বছর আগে ফেলা হয়েছিল, এখন তো আর নাই, এগুলা সব ধুলা হয়ে গিয়েছে।
তো এই কুয়াতে শুধু মৃতদেহগুলো এবং আবু জাহেলের মাথা আলাদা করে একটা জায়গা, যেটা আমি আপনাদেরকে পরে দেখাবো। আচ্ছা, এখানে একটা মনুমেন্ট আছে। এই মনুমেন্টে বদর যুদ্ধের সাহাবাগণের নাম আছে যারা শহীদ হয়েছিলেন। এখানে লেখা আছে আসমা উস Shuhadah এই গাজওয়াতে বাদর, বদর যুদ্ধের শহীদদের নাম। তো এই নামগুলো আপনারা পড়তে পারেন, আমি আস্তে আস্তে স্ক্রিনে দেখাবো। এখানে আছে উমাইর বিন আবি ওয়াক্কাস, সাফওয়ান বিন ওয়াহাব, জুল শাহালাইন বিন আব্দে উমর। তারপরে নামটা হচ্ছে মাহজাক বিন সালেহ। আর তারপরে নামগুলো আসবে, আমি আস্তে আস্তে ওইটা রেকর্ড করেছি ওইভাবে। আকিল বিন বাকির, উনি একজন, ওনারা বদর যুদ্ধে শহীদ হয়েছিলেন এই সাহাবাগণ, এবং ওনাদের কবর আপনাদেরকে আমি দেখাবো যে শুহাদাদের কবরস্থান যেটা। তারপরে আছে এই শব্দটা আমার পড়তে ওবায়দা বিন হারিস ওর হারিসা। তারপরে আছে সাদ, এটা সাদ হবে, এটা সাগাদ হবে না, সাদ বিন খাইসামা। এটা আইনকে গাইনের মতো লাগতেছে, আমার মনে হয় এটা সাদ হবে, সাদ বিন খাইসামা। তারপরে আছে মুবাশশির বিন আব্দুল মনজির আর মুনজির, যেটা কারণ এখানে ওই যে নক্তাগুলা দেওয়া নাই, ফাতহা দাম্মা কাসরা এগুলা নাই, পড়তে একটু কষ্ট হচ্ছে। তারপরে হারিসা বিন সুরাকা, তারপরে রাফিয়া বিন আল মুআলা আর মাআলা, তারপরে উমাইর বিন আল হামাম, তারপরে আছে ইয়াজিদ বিন আল হারিস, তারপরে মিগওয়াজ বিন আল হারিস, তারপরে আউফ বিন আল হারিস। সম্ভবত হারিস যে ওনার তিনজন ছেলেই হবে, ওনারা তিনজন। নিচে লেখা রাদিয়াল্লাহু আনহুম আজমাইন, তাদের সকলের উপর যেন আল্লাহ রাজি থাকেন, আল্লাহ খুশি থাকেন। তো এই যে সাহাবাগণ, ওনারাই শুধু বদর যুদ্ধে শহীদ হয়েছিলেন। এবং একটু ওপাশে আমি আপনাদেরকে দেখাবো, ওখানে এই যে এখানে তাদের কবরস্থান, এটা হচ্ছে, এটাকে বলে Shuhadah, গ্রেভিয়ার্ড অফ Shuhadah এ বদর, মাকবারাতে Shuhadah এ বদর সামথিং এরকম আরবিতে লেখা আছে। তো এইখানে তাদের কবর। এবং একটা জিনিস লক্ষ্য করুন, এই যে এত মর্যাদাপূর্ণ সাহাবিগণ, দেখেন তো তাদের কবরের কোনো চিহ্ন আছে কিনা। এটাই islam এর নিয়ম যে কবরের কোনো চিহ্ন থাকবে না, নইলে তো এই যে কবর পূজা, মাজার পূজা, এগুলো তো এখান থেকেই শুরু হয়। অথচ এই সাহাবাদের মর্যাদা বুঝতে পারতেছেন, ওনারা বদর যুদ্ধের সাহাবী। যাই হোক, ওটা দেখার পরে আমরা এই যে আসলাম বদর মাঠে, যুদ্ধক্ষেত্রে। যুদ্ধক্ষেত্রে এই যে মসজিদটা দেখতে পাচ্ছেন, এটার নাম হচ্ছে মসজিদে আরিশ। এটা পরে বানানো হয়েছে। আসলে এই মসজিদের জায়গায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তাঁবু ছিল।
্বদর যুদ্ধ এই মসজিদের নিচের দিকে এই বদরের মাঠটা, তারপর এই মসজিদের পাশ দিয়ে যেতে হয় বদরের মাঠে, এবং এই মসজিদে আরিশ, এখানেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাঁবু গেড়েছিলেন এবং ওনার তাঁবুর জায়গায় এই মসজিদ তৈরি করা হয়েছে। ওখান থেকে আমরা আস্তে আস্তে বদর মাঠের দিকে যাচ্ছি। এই যে সামনে যে নিচের যে জায়গাগুলো দেখতে পাচ্ছেন, এই পুরাটাই বদর যুদ্ধের মাঠ। তো এইদিকে ছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তাঁবু এবং তাদের শিবির, আর মাঠের অন্যদিকে কাফেরদের একটু উঁচু জায়গা, ওটা পাথুরে জায়গা, ওখানে কাফেররা ছিল। আচ্ছা, মাঠের এইদিকে আপনারা দেখেন তো, এখানে এইদিকে দেখেন তো, এগুলা বালুর মতো, অনেকটা বালুর মতো। তো যেহেতু এই বালুর জন্য পা নিয়ে দাঁড়ানো, মানে বালুর মধ্যে দাঁড়িয়ে যুদ্ধ করা কঠিন। তো এটাই পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেছিলেন যে বদর যুদ্ধের বর্ণনা যেখানে আছে সূরা আনফালে সম্ভবত, যে আল্লাহ তাআলা আগের দিন রাত্রে বৃষ্টি দিয়েছিলেন। সেই বৃষ্টিতে সাহাবাগণ খুব খুশি মনে ঘুমিয়েছিলেন, মানে খুব শান্তির সাথে ঘুমিয়েছিলেন। এবং এই এমন পরিমাণ বৃষ্টি ছিল যে বৃষ্টিতে এই বালুগুলা শক্ত হয়ে গিয়েছিল, অর্থাৎ পা যেন শক্ত হয়ে থাকে বালির উপরে, সেই রকম বৃষ্টি আল্লাহ এই পাশে দিয়েছেন। আর ওপাশে ওদের যে পাথুরে পাহাড়ে যেখানে বৃষ্টি হয়েছে, সেখানে পাথরের মধ্যে বৃষ্টি হওয়ার পরে পাথরগুলো পিচ্ছিল হয়ে গিয়েছিল। তো প্রিয় দর্শক, এই যে আপনারা যে পাথর দিয়ে একটা ঢিবি তৈরি করা দেখতে পাচ্ছেন, এই ঢিবিটা এখানে আবু জাহেলের মাথা, এখানে গিয়ে সবাই লাথি মারতেছেন। তো এই লাথি মারা কোনো বর্ণনায় নাই যে এটা করতে হবে, এটা আমাদের আবেগ থেকে, রাসূল ইসলামের ভালোবাসা থেকে, তার সবচেয়ে জনম শত্রু যেটা, মানে যে তাকে অনেক কষ্ট দিয়েছে, তাকে আমরা লাথি মারলাম। তো বদরের কাছেই এই যে পাহাড়টা দেখতে পাচ্ছেন, একটু পাহাড়টা দেখুন এবং আশপাশের পাহাড়গুলা দেখুন, যে আশপাশের পাহাড়গুলার রং কালার দেখেন কিরকম, এবং এই পাহাড়টা দেখতে পাচ্ছেন যে এটা সম্পূর্ণ ভিন্ন। এটা হচ্ছে জাবালুল মালাইকা, এখানে ফেরেশতাগণ নেমেছিলেন যুদ্ধের দিনে। তো এই জন্য বলা হয় যে ফেরেশতাদের নামার কারণে, তাদের তাজাল্লির কারণে এই পাহাড়ের এটা সম্পূর্ণ বালি হয়ে গিয়েছিল, মানে বালির মতো। নইলে চারদিকের পাহাড়গুলো দেখুন, রুক্ষ পাথরের পাহাড়, ঝোপঝাড় আছে, কিন্তু এই পাহাড় নিরেট বালির পাথর, বালির পাহাড়। তো এই হচ্ছে বদর সংক্ষেপে। বদরের পরিদর্শন শেষ করে আমরা পরদিন মদিনা থেকে মক্কার উদ্দেশ্যে যে নতুন যে হারামাইন ট্রেন, বুলেট ট্রেন, ওটাতে চড়লাম। চড়ে আমরা মক্কা, পবিত্র মক্কায় গিয়েছিলাম। এবং এই ট্রেনটা 300 কিলোমিটার স্পিডে চলে, ঘন্টায় 300 কিলোমিটার। এই যে এখানে আমি জুম করেছি, যেটা স্ক্রিন ডিসপ্লে করে, এই দেখুন 299 থেকে 300 কিলোমিটার হয়ে গেছে স্পিড, প্রচন্ড স্পিডে যায়। যেটা মদিনা থেকে মক্কার দূরত্ব হচ্ছে প্রায় 480 কিলোমিটার, এবং বাসে যেতে আপনার কমপক্ষে 6-7 ঘন্টা লাগে। সেই জায়গায় মাত্র 2 ঘন্টা 20 মিনিটে, তাও জেদ্দাতে একবার থেমে মদিনা থেকে মক্কায় ট্রেনটি চলে গিয়েছিল। তো প্রিয় দর্শক, এই হচ্ছে আমার আজকের শর্টকাট ভিডিও। ইনশাআল্লাহ আগামীতে আবার দেখা হবে আপনাদের সাথে। সে পর্যন্ত আসসালামু আলাইকুম।